বিজেপি হচ্ছে বাংলা সংস্কৃতি বিরোধী, বিজেপি বাংলা বিরোধী মানসিকতা নিয়ে চলছে। এই দেশের স্বাধীনতা সংগ্রামে সব থেকে বড় ভূমিকা বাংলার। আমাদের দেশের জাতীয় সঙ্গীত সেটা বাংলায় লেখা। বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতির চর্চা ভারতকে গোটা পৃথিবীর প্রথম নোবেল এনে দিয়েছে। আর এটা যদি বাংলায় এসে প্রয়োগ করে তাহলে একটা ভয়ঙ্কর আনরেস্ট তৈরি হবে। এখানে জানা মুসলমান বিপদে পড়বে, তার থেকে অনেক গুণ বেশি আমাদের উদ্বাস্তু মানুষ বিপদে পড়বে। 26-এর ভোটের আগে আবার এই বাইনারি তাকে স্ট্রং করো, একদিকে ধর্ম, আরেকদিকে ভাষা, আইডেন্টিটি, আর সবকিছু মিলিয়ে লোকে যাতে টিএমসি আর বিজেপিকে ভোট দেয়। এখানে হিন্দু লোকের কাছে বিজেপি বলবে যে আমি আছি, আমি তোমায় রক্ষা করবো, আমাকে ভোট দাও। আর মুসলমান সহ এই বিপন্ন মানুষ, পরিযায়ী শ্রমিক ইত্যাদি, তার কাছে মমতা বলবে যে আমি গভর্নমেন্টে আছি, আমি তোমার সাহারা দিতে পারি, তাহলে তুমি আমাকে ভোট দাও।
একদিকে যেমন বাংলা কথা বললেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, অপরদিকে আসাম থেকে এনআরসির নোটিশ পাঠানো হচ্ছে পশ্চিমবঙ্গে। কি বলবেন?
এটা বিজেপি এবং তৃণমূল এদের দুজনের একটা যৌথ প্রকল্প চলছে 2026 ভোটকে নিয়ে। তার ফলে বিজেপি শাসিত সমস্ত রাজ্যগুলোতে তারা বাংলাভাষী মানুষের ওপরে হেনস্থা চালাচ্ছে এবং একই সঙ্গে এসআইআর এর ভয় দেখাচ্ছে, যেটা বিহারে ওরা করতে গেছে সেটা এখানে প্রয়োগ করবার চেষ্টা করছে। তাহলে এর লক্ষ্য কি? এক হচ্ছে গোটা দেশ জুড়ে বাংলাভাষী মানুষ তারা বিপদে পড়বে। কোন মানুষ বিপদে পড়ছে? প্রান্তিক, গরিব, এ তো শুধু মুসলমান নয়, তার সাথে তপশিলি জাতি, উপজাতি, আদিবাসী, জনজাতি, সেই মানুষ যারা কায়িক শ্রম দিয়ে খায়। এখানে মমতা দায়ী হচ্ছে এখানে কাজ তৈরি করতে পারেনি, তার ফলে বেঁচে থাকবার জন্য তাদেরকে যেতে হচ্ছে বাইরে। আর বিজেপি তাদের উপরে আক্রমণ করছে, অত্যাচার করছে। এবারে দুজনে ভোটের রাজনীতিতে এটা কি করে লাভ তুলবে? বিপুল অংশের হিন্দু মানুষ যাদেরকে এনআরসির নোটিশ আসছে, বিয়ে হয়ে হয়তো আসামে গেছে, পশ্চিমবাংলার মানুষ, মহিলা, তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে, বা এখানেই থাকে যে কোনোদিন আসামে যায়নি তার কাছে নোটিশ আসছে। আর এই হেনস্থার শিকার তো বাংলা কথা বললেই হচ্ছে, এবং তার মধ্যে বেশিটা মুসলমান হলেও এর মধ্যে উদ্বাস্তু মানুষ আছে। এখন দেখা যাচ্ছে মতুয়া মহাসংঘের কার্ড দেখালেও রেহাই পাচ্ছে না, তাদেরকেও গ্রেপ্তার হতে হচ্ছে, পুশব্যাক হচ্ছে, জোর করে বাংলাদেশে পাঠানোর চেষ্টা করা হচ্ছে। তারা কেন নেবে, তারা ফেরত পাঠাচ্ছে। তাহলে মানুষকে তার মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, তাকে জন্তুর মতো ব্যবহার করা হচ্ছে। এই আতঙ্ক ভয়ের পরিবেশে এখানে হিন্দু লোকের কাছে বিজেপি বলবে যে আমি আছি, আমি তোমায় রক্ষা করবো, আমাকে ভোট দাও। আর মুসলমান সহ এই বিপন্ন মানুষ, পরিযায়ী শ্রমিক ইত্যাদি, তার কাছে মমতা বলবে যে আমি গভর্নমেন্টে আছি, আমি তোমার সাহারা দিতে পারি, তাহলে তুমি আমাকে ভোট দাও।
কথা বলা লোকেদের উপরে নির্যাতন করা বন্ধ হোক, তাদের বাংলাদেশি তকমা লাগানো বন্ধ হোক। আর আমরা দাবি করছি রাজ্য সরকারের কাছে যে সে একটা ব্যবস্থা নিক।
এরা দুজনের লাভ খুঁজছে আর মানুষের প্রাণ যাচ্ছে। অথচ সরকার এখানে তর্জন গর্জন করা ছাড়া, মিডিয়াতে ডায়ালগ দেওয়া ছাড়া আমাদের রাজ্যের সরকার সরকারি কোন পদক্ষেপ গ্রহণ করেছে?
পশ্চিমবাংলার সরকার চালাচ্ছেন, শুধু কাঁদলে তো হবে না, কি ব্যবস্থা গ্রহণ করেছেন? যে রাজ্যে চাকরি নেই, রোজগার নেই, রুজি নেই, রুটি নেই, মানুষ পেটে যাবে, কে তার মাতৃভূমি ছেড়ে, কে তার বাড়ি ছেড়ে বাইরে গিয়ে দিন যাপন করতে চায়, কার তার বাড়ি থাকতে চায়।
সরকারি তো কোনো স্টেপ নেয়নি। সংবিধান অনুযায়ী যে অধিকারগুলো সরকারের আছে, সরকার তো তা এক্সারসাইজ করেনি। তার এমপিদের সবকটা রাজ্যে যেখানে এরকম ঘটনা ঘটছে পাঠায়নি। এখানে গভর্নমেন্ট টপমোস্ট অফিসাররা যায়নি।
পশ্চিমবাংলায় এই যে তৃণমূলের শাসন, সেই শাসন আজকে 2011 সাল থেকে চলছে লাগাতার।
এখানে স্বরাষ্ট্র দপ্তর, যিনি চিফ সেক্রেটারি, তিনি যে ভূমিকা নিতে পারতেন নেননি।
এই শাসনের যে পরিণাম, সেই পরিণাম হচ্ছে একটা ভয়ঙ্কর ঐতিহাসিক বেকারি পশ্চিমবঙ্গকে গ্রাস করেছে।
তাহলে এটা এদের প্রজেক্ট। 26-এর ভোটের আগে আবার এই বাইনারি তাকে স্ট্রং করো, একদিকে ধর্ম, আরেকদিকে ভাষা, আইডেন্টিটি, আর সবকিছু মিলিয়ে লোকে যাতে টিএমসি আর বিজেপিকে ভোট দেয়।
বেকারি গোটা দেশেই আছে।
বিহারে এসআইআর হচ্ছে, বাংলায় হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে শিল্প কলকারখানা নেই, সেখানে মানুষ চাকরি পাওয়ার কোনো জায়গা খুঁজে পাচ্ছে
আসলে কি এটা ভুয়ো ভোটার ধরার কায়দা নাকি অন্য কিছু কাউকে টার্গেট করা হচ্ছে?
ইলেকশন কমিশনের কাজ কি?
না। যেটুকু জায়গা আছে দুর্নীতিতে পরিপূর্ণ।
ত্রুটি মুক্ত ভোটার তালিকা তৈরি করা। এর ভেতরে ডেড আছে, এর ভেতরে এখানে থাকে না এমন লোক আছে, তাদেরকে বাদ দিয়ে একটা ভোটার তালিকা, আর অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন সংগঠিত করা।
26,000 ছেলে মেয়েদের চাকরি চলে গেল। কি কারণে গেল? এই দুর্নীতির কারণে। এই 26,000 ছেলে কারা যোগ্য কারা অযোগ্য আমি জানি না, কিন্তু 26,000 ছেলে চাকরি পেয়েছিল।
কে নাগরিক কে নাগরিক নয় এইটা বিচার করবার কাজ ইলেকশন কমিশনের না।
তারা সেইভাবে তাদের জীবন যাপনকে ভেবে ফেলেছিল। তারপরে হঠাৎ করে একদিন ফাইল খোলা দেখে তাদের যদি চাকরি চলে যায় তাহলে কি অবস্থা তাদের হতে পারে?
তাহলে ইলেকশন কমিশনারকে দিয়ে বা ইলেকশন কমিশনকে দিয়ে বিজেপি আরএসএস এর এজেন্ডা সেটাকে কার্যকরী করবার জায়গায় যাচ্ছে আইন বিরুদ্ধভাবে।
একটা বেকারের থেকে একটা সরকার, একজন শ্রমজীবী, একজন সরল ভদ্র মানুষ যদি হঠাৎ করে চাকরি হারায়, তার জীবনে সেটা ভয়ঙ্কর পরিণতি হয়।
এটা নির্বাচনী আইনের মধ্যে পড়ে না কারো নাগরিকত্ব যাচাই করা। এনআরসি করতে গেছিল, গোটা দেশের মানুষ আন্দোলনে ছিল, সংবিধান হাতে নিয়ে আন্দোলনে ছিল, ও পিছিয়ে ছিল।
কোনো চাকরি নেই, টাকা টাকা টাকা, ঘুষের দুর্নীতিতে পাহাড় তৈরি হয়ে গেল।
আজকে বিজেপি আরএসএস তার ওই এজেন্ডা ইলেকশন কমিশনকে দিয়ে লাগু করবার চেষ্টা করছে।
ফলে এই রাজ্যে মানুষ বাধ্য হচ্ছে ভিন রাজ্যে যেতে।
তাতে বিহারে ইমপ্লিমেন্ট করতে গেলে যদি ওখানে কয়েক কোটি লোকের ভোটার তালিকা থেকে নাম বাদ যায়, বিজেপির লাভ আছে তাতে।
আজকে ভিন রাজ্যে গিয়ে তারা বিপদে পড়েছে। মোদীর চক্রান্তে আপনি কি করছেন? আপনাকে একটা ব্যবস্থা নিতে হবে, একটা দপ্তর খুলতে হবে, সেখানে আপনাকে হিসেব দিতে হবে।
আর এটা যদি বাংলায় এসে প্রয়োগ করে তাহলে একটা ভয়ঙ্কর আনরেস্ট তৈরি হবে।
পশ্চিমবাংলা থেকে কারা কারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চাকরি করতে যাচ্ছে, তাদের তালিকা তৈরি করতে হবে, তাদের তালিকা অনুসারে তাদের দেখভাল করতে হবে।
এখানে জানা মুসলমান বিপদে পড়বে, তার থেকে অনেক গুণ বেশি আমাদের উদ্বাস্তু মানুষ বিপদে পড়বে,
তারা বিপদে পড়লে তাদের উদ্ধার করার বন্দোবস্ত রাজ্য সরকারকে করতে হবে।
মতুয়া অংশের মানুষ বিপদে পড়বে, এমনকি এসসি, এসটি, আদিবাসী এই মানুষ, গরিব মানুষ যার হাতে ডকুমেন্ট নেই, তারা বিপদে পড়বে।
আমি মোদীকে টানাটানি আমি সতর্ক করে দিলাম, কেন পশ্চিমবাংলার সরকার আপনি চালাচ্ছেন, আপনার দায়।
তাহলে এই অস্থিরতা, ভয়, আতঙ্ক থেকে এরা ছিপ দিয়ে মাছ তোলবার চেষ্টা করবে ভোটে, টিএমসিতে যাও, বিজেপিতে যাও, এই হচ্ছে ব্যাপার।
আজকে এই দুটো বড় দাবিকে সামনে রেখে আমরা মহামিছিলে সামিল হব, প্রতিবাদ জানাবো এবং সেই প্রতিবাদ শুরু হলো।
তাহলে সবাই মিলে আমাদের এর বিরুদ্ধে দাঁড়াতে হবে। মানুষের জীবন, জীবিকা, রুটি রুজি এমনিতেই বিপন্ন, কাজ নেই, মজুরি নেই, জমিতে অধিকার নেই, আর তারপরে মানুষের ঘুম চলে যাবে কাগজ জোগাড় করতে করতে।
এই প্রতিবাদ শেষ নয়। যদি বাঙালি নির্যাতন চলে তাহলে বাংলার বাঙালি হিসেবে
কাজে এই দুই নিকৃষ্ট দল তাদের ক্ষমতার জন্য মানুষকে যেভাবে বিপদে ফেলছে, তার বিরুদ্ধেই এই মিছিল আজকে আমরা করছি।
আসামের মুখ্যমন্ত্রী বলছে যাদের ভাষা মাতৃভাষা বাংলা তারাই বাংলাদেশি।
এখানকার বিজেপির নেতারাও বলছে যে বিজেপি হচ্ছে বাংলা সংস্কৃতি বিরোধী, বিজেপি বাংলা বিরোধী মানসিকতা নিয়ে চলছে। এই দেশের স্বাধীনতা সংগ্রামে সব থেকে বড় ভূমিকা বাংলার। আমাদের দেশের জাতীয় সঙ্গীত সেটা বাংলায় লেখা। বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতির চর্চা ভারতকে গোটা পৃথিবীর প্রথম নোবেল এনে দিয়েছে এখানে। সেই বাংলায় কথা বলাটা বিজেপির কাছে সমস্যা। আসলে বাংলা চেতনা, বাংলার ইতিহাস, বাংলার ঐতিহ্য, এটা অ্যাটাক হচ্ছে বিজেপির দ্বারা। আর বিজেপিকে এইখানে এনেছে তৃণমূল। ওদের গেম প্ল্যান হচ্ছে তৃণমূলের গভর্নমেন্ট হবে, বিজেপি বাইরে, মানে বাকি বিরোধী জায়গাটা থাকবে, আর কেউ যাতে না আসতে পারে। তার জন্য জাহান্নামে যাক বাংলা, জাহান্নামে যাবে মানুষ, এটাকে করবার চেষ্টা করছে। আমরা এটা নিয়েই আজকে মিছিলে এই কথাই বলতে চাইছি। লড়াইটা আমাদের এখানে, বাংলাকে বাঁচাতে, বাংলার মানুষকে বাঁচাতে, বাংলার সংস্কৃতিকে বাঁচাতে। বিজেপি নামক পার্টি আর এই তৃণমূল যা করছে, শিল্পান্ন, শুভনন্দন, ভাষার চচ্চড়ি করছে, ভাষা সম্পর্কে এদের বাগাড়ম্বর মানায় না। ওনার বই পড়ানো হচ্ছে, রবীন্দ্রনাথ কম, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাঞ্জলি অমুক তমুক চলছে। দেখা যায় এগুলো মানুষ বোঝেন। এই দুই তারা তাদের ক্ষমতা রাখবার জন্য স্বৈরাচারী, দুর্নীতি পরায়ণ, দুষ্কৃতী রাজ, ধর্ষক, খুনি, তাদের রাজত্ব কায়েম করবার জন্য বা অধিকার রাখবার জন্য তারা এভাবে মানুষকে বিপদে ফেলছে। কাজে তার বিরুদ্ধে আমাদের অল আউট লড়াই, সেই লড়াই চলবে।